নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি Adhyayan's mom's kitchen দুটো রেসিপি, হিঙের কচুরি আর ঝটপট তাড়াতাড়ি কীভাবে আলুর দম বানানো যায় সেই রেসিপি নিয়ে আজকের হাজির হয়ে গেছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে হবে কিন্তু বন্ধুরা। তো চলুন দেখানো যাক কী কী লাগছে। Let's go. এই যে একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 500 গ্রাম মতো ময়দা। একদম ঝটপট যেরকমভাবে ঘরের লুচি কিংবা পরোটার জন্য ময়ম দেওয়া হয় জাস্ট সেই রকমভাবে ময়ম দিয়ে দিন। সামান্য লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ চিনি, আর এখানে আমি মৌরি নিয়ে নিয়েছি। হাতের সাহায্যে যতটা পারবেন একটু ক্র্যাশ করে দিয়ে দিতে হবে আর সাদা তেল দিয়ে ময়ম দিতে হবে। একদম সিম্পল ব্যাপার। এবার ময়ম দেওয়াটা যখন রেডি হয়ে যাবে তখন অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম মানে নরম করে মাখিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল, একসঙ্গে জল দেওয়ার কোনো দরকার নেই, অল্প অল্প করে একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা কম বেশি অনেকেই গিয়ে গেছেন দক্ষিণেশ্বর, আর দক্ষিণেশ্বরের আশেপাশে দেখতে পাবেন হিঙের কচুরিটা বেশ সব রেস্টুরেন্টে পাওয়া যায়। আমি যখন হিঙের কচুরি খেতে গেছিলাম একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, ভিতরের নামমাত্র হিঙের কচুরির পুর ভরা কচুরির মধ্যে। বাড়িতে যদি এইরকম ঠাসা ঠাসা পুর দিয়ে কচুরি বানানো হয় তাহলে কেমন হয় বলুন তো? তো সেই জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য হিঙের কচুরি। রীতিমতো আমার রেডি হয়ে গেছে, ঢাকাও দিয়ে দিয়েছি রেস্টে। সাদা তেল মাখিয়ে এখানে একটা ননস্টিকের প্যান বসিয়ে নিয়েছি, সর্ষের তেল দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ হিং, আদা বাটা, হলুদ গুঁড়ো, একটু সামান্য লবণ, কারণ হলুদটা এই আদাটা ভীষণ ছিটকাচ্ছে তার জন্য। এবার দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। ব্যাস, এবার আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এটা একটা ঝটপট পুর বানানোর জন্য আমি এখানে ছাতু নিয়ে নিয়েছি, এখানে ছোলার ছাতু নিয়ে নিয়েছি। ভালোভাবে মিক্সড করে নেব। এখানে ছোলার ছাতুটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে আর সমস্ত মশলাটা ছাতুর মধ্যে ঢুকে যাবে। তো আপনারা যদি চান তাহলে আমি বিউলির ডালের একটা প্রসেস আছে সেটা দিয়েও হিঙের কচুরি বানানো যায়। যদি আপনারা চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি বিউলির ডালের দিয়ে হিঙের কচুরিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, এটা ঝটপট হয়ে যায় আর স্বাদেও বেশ ভরপুর লাগে। তো আজকের আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবারে এটাকে অল্প অল্প জল দিয়ে একটা পুর রেডি করে নিতে হবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এটা একটা ঝরঝরে আর মানে শক্ত টাইপের হবে, পুরটা ঝরঝরে হবে। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম 1 চামচ মতো, একটু টেস্টটা বাড়িয়ে দেয়, তো এই জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে রেডি হয়ে গেছে পুরটা, আমি তুলে নিচ্ছি। তো ততক্ষণে ঠান্ডা হোক, এখানে আমি আলুর দমটা বানিয়ে নিই। চলুন এই একই প্যানে আলুর দম বানিয়ে নেব। তো সর্ষের তেল দিয়ে দিলাম, একটা গোটা শুকনো লঙ্কা চিড়ে একটা তেজপাতা দিলাম, আর দেবো মৌরি। আর আলুর দমের আলুটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, তো সেগুলো কেটে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আলুর দমের আলুগুলো, আর দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। একদম খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি, আশা করি আপনাদের অসুবিধা হবে না। তো বন্ধুরা একদম ঝটপট, আর আলুর দমটা আপনাদের মতো বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই আলুর দমটা বেশ আমি ওখানে খেয়েছিলাম, আমার ভালো লেগেছিলো, তো এইরকম আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এবার আমি আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ যাতে না ছিটকায়, আর দেব জিরের গুঁড়ো আর গরম মশলা একটু। ব্যাস, এবার আমি আবার ভালোভাবে কষিয়ে নেব আলুর সঙ্গে। বেশ ওই 1 মিনিট মতো মিডিয়াম লো আঁচে কষাবো। আর ভালো কথা, পুরটা যখন রেডি করেছিলাম তখনও আমি একদম মিডিয়াম লো আঁচে করে রেখেছিলাম। তো এখানেও সেম প্রসেস, একটু মিডিয়াম আঁচে করে রাখলাম। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কালারের জন্য হলুদ মানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে লঙ্কার গুঁড়ো ইউজ করছি না, তো সেই জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশ একটু জল দিয়ে অল্প অল্প করে ভালোভাবে শুকনো হয়ে গেলে আলুর গায়ে থেকে বেশ একটা মাখা মাখা অবস্থাতে আর একটু জল দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো 2 থেকে 2.5 মিনিট মতো, আর মিডিয়াম আঁচে অবশ্যই রাখবো। ফিরে এলাম, বেশ ফুটে উঠেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনিয়া পাতা আর দু একটা আলু আমি ঘেটে দেব। দিলেই রেডি হয়ে যাবে আমার এই আলুর দম। একদম খুব সহজভাবে আর খুব ঝটপট হয়ে যায়, টেস্ট কিন্তু দারুণ লাগে। তো চলুন রেডি হয়ে গেছে, পরে আমি আসছি, আরও একবার দেখাবো। তো বন্ধুরা এবার এই যে ডোটা খুললাম, তো রেডি হয়ে গেছে। আমি একটু মাখিয়ে লেচিগুলো ঝটপট কেটে নেব, কারণ আর অপেক্ষা মানে সহ্য হচ্ছে না, তাই না কি বলুন? চলুন এবার আমি ঝটপট লেচিগুলো কেটে নিই। আর এই পুট বেশ ঠান্ডা হয়ে গেছে, আর দেখছেন কতটা ঝুরঝুরে হয়ে গেছে। এই যে রেডি করে নিয়েছি লেচি। এবার আপনাদের দেখাবো পুর ভরা। তো একটা খুঁড়ি টাইপের করে নিলাম হাতের সাহায্যে। এবার দুটো মুখকে আস্তে আস্তে করে সিল করে দেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত পুরগুলো রেডি করে নেব। তো রেডি করে আসছি ঝটপট। চলুন আমি রেডি হয়ে চলে এসেছি। এবার বেলার পালা, অবশ্যই একটু তেল নিতে হবে, আর পুরগুলো এমনভাবে ভরতে হবে যাতে বেরিয়ে না যায় বেলার সময়। দেখেছেন কিন্তু আমি প্রচুর পুর ভরেছি, কিন্তু একটুও বেরোচ্ছে না। দেখেছেন তো, আমার একটাও কিন্তু পুর বেরোয়নি। যদিও লুচিটা গোল হয়নি, কেন জানি না। এই যে এরকমভাবে রেখেছি। আমার ভিডিওতে লুচি গোল হতে চায় না, যে কোনো রান্না যেন মানে করতে পারি না, মানে কেন আমি জানি না, এটা বলতে পারবো না। তো চেষ্টা করছি আপনাদের গোল করেই দেখানোর জন্য।
এই যে একটু বেঁকে গেল, দেখেছেন তো? এটা হয় না আমার, আমি কেন জানি না। তো চলুন, অনেকটাই গোল এসছে। এবার ভাজার পালা, একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বেশ গরম হয়ে গেছে। এবার সাদা তেলে ভাজবো, যেহেতু সাদা তেলে ভাজবো। তো চলুন এবার এদিক ওদিক লুচি রেডি হয়ে যাবে। লুচি নয়, ধরি হিঙের কচুরি। তো আর একটা ভেজে দেখাবো। তো গরম গরম এরকম হিঙের কচুরির সঙ্গে আলুর কষা নিরামিষ দিনে কিন্তু লাজবাব, সত্যি বলছি। দেখুন কতটা পুর ভরা। তো বন্ধুরা অবশ্যই ঘরেতে বানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছাবে। তো রেডি হয়ে গেছে, আপনারা খেতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।